সালাম আলাইকুম প্রতি বছরই এপ্রিল আসলে আমার পলিনের অ্যালার্জি শুরু হয় এপ্রিল মে দুই মাস চলবে তো এই অসুস্থতার মাঝখানেও দেশের সারা দিন বিভিন্ন ঘটনা ঘটে যাচ্ছে নানান আলোচনা গুজব অনেক কিছুর মধ্যে দিয়ে আমরা গেল দুই দিন পার করেছি তো আমি সবগুলো ঘটনাকে একদম আলোচনাগুলো উঠেছে এরকম আমি মনে করি না এর এর পেছনে নিশ্চয়ই কিছু কারণ ছিল আমি আমার যুক্তিগুলো তুলে ধরব আপনাদের অনেকের কাছেই এটার পক্ষে বিপক্ষে মতামত থাকতে পারে আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন দু চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এক দেড় মাসের ভেতরে আমি একটা কথা বলেছিলাম যে শেখ হাসিনা বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হবেন যদি নাও হয় তাহলে তারপরের মানে এক বছর পরের মেয়াদের প্রধানমন্ত্রী হবে আওয়ামী লীগের কেউ যদি শেখ হাসিনা ধরেন যে পরিমাণে ফেন্সিডিল সে ভারতে খাচ্ছেন এখানে তো খুব সহজেই পাওয়া যায় তো উনি কয়দিন টিকতে পারবেন জানি না যাই হোক আওয়ামী লীগের কেউ প্রধানমন্ত্রী হবে এই কথাগুলো কেন বলেছিলাম আমার কাছে মনে হয়েছিল কি যে বিপ্লবের এটা আসলে ডিরেকশনটা ঠিক মতো যাচ্ছে না কারণ হলো আমরা ধরেন বিপ্লব নিয়ে অনেক নাচানাচি শুরু করেছিলাম আমরা তো জানতাম না পাঁচ তারিখের পরে আসলে এই এইভাবে হচ্ছে কিন্তু ভারত তো সবই জানতো তারা তাদের মতো করে সুন্দর করে তাদের প্ল্যান বিতে কে কে থাকবে আসিফ নজরুল সহ কারা কারা এখানে প্রথম আলোর যে পুরো গমটা এরা কি করবে এই জিনিসগুলো তারা জানতো ওইভাবে সেট করেছিল যে কারণে তারপর এই যে প্রধান উপদেষ্টার এই যে প্রেস সেক্রেটারি শফিক সহ আসিফ নজরুলের ঘনিষ্ঠ যারা যারা আছে প্রথম আলো এদেরকে এখানে বসিয়ে দিয়েছেন তারা তাদের মত এই যে তারিখের যেই আন্দোলন যে বিপ্লব যে স্বাধীনতা এটা ধ্বংস হওয়ার পেছনে যদি একজন মানুষ অনেক মানুষই মনে করেন আমি আসিফ নজরুলের ব্যাপারে এত কেন একজন মানুষ যদি নাকি এটার জন্য সবচেয়ে বেশি দায়ী থাকে সেটা এই আসিফ নজরুল এর জন্য প্রতিটা জায়গায় সমস্যা হয়েছে আপনাদেরকে এই কথাটা কেন বলেছিলাম যে শেখ হাসিনাই আবার আসবে এটা যদি আপনাদের আমি বিশ্লেষণ করতে চাই তাহলে একটা জিনিস বলে রাখি সেটা হচ্ছে এই যে পনেরোটা বছর শেখ হাসিনা ক্ষমতায় থাকল আন্তর্জাতিক বিশ্বের কেউ তাকে সরায় নাই এখান থেকে ইন্ডিয়া একদম সরাসরি তাকে সাপোর্ট দিয়ে গিয়েছে কিন্তু আন্তর্জাতিক বিষয়ে অন্যান্য দেশগুলোকে যে এই ব্ল্যাঙ্ক সাপোর্ট দিয়ে রাখা সম্ভব হলো কেন কিসের জন্য করা হয়েছিল কিসের জন্য হাসিনাকে কেউ সরাইতে পারে নাই আন্তর্জাতিক বিশ্ব থেকেও কোনো চাপ কেন আসে নাই এর একমাত্র কারণ বাংলাদেশকে সবাইকে বোঝানো হয়েছিল যে এই দেশটা হচ্ছে একটা জঙ্গি রাষ্ট্র তারেক রহমান খালেদা জিয়া এরা হচ্ছে জঙ্গিদের মূল হোতা এরা এই এদের কারণে এদের যদি ক্ষমতায় যায় তাহলে এই দেশ আবার জঙ্গি হয়ে যাবে অতএব আওয়ামী লীগকে রাখতে হবে একমাত্র এই কারণে শেখ হাসিনাকে পনেরো বছর রাখা গেল আচ্ছা সেখানে এই আন্তর্জাতিক পুরো বিশ্বটাকে কারা এই ন্যারেটিভটা দাঁড় করাইলো দাঁড় করাইল হচ্ছে ভারত আর কাদের উপরে চাপাইল আলেম সমাজ বিএনপি জামাত তাদের উপরে তার মানে প্রধান যে বিষয়টা পনেরো বছর যেই কারণে থাকতে পারলো সেটা হচ্ছে এই যে আমাদের দেশকে জঙ্গি রাষ্ট্র তৈরি করার সেটা। এটার সাথে একটা বড় অংশ প্রথম আলো যদি এটা হয়ে থাকে যে ইন্ডিয়া আমাদেরকে ইন্ডিয়ার কারণে আমরা পনেরো বছর আসতে পারি নাই তাহলে আমাদের প্রধান কাজ ছিল এই স্বাধীনতার পরপর ইন্ডিয়ার ব্যাপারে পদক্ষেপ নেওয়া কোন পদক্ষেপ নেওয়া হয়েছিল ভারতের সাথে কে কত পারে ঘষাঘষি করার জন্য সবাই চেষ্টা করল আমাদের প্রধান শত্রুকে আপনি পাশে রেখে তারপরে দেশ চালাবেন দেশে আবার অস্থিতিশীল পরিস্থিতি আসবেন আবারও হাসিনা আসবে না হাসিনা এসে আবারও পনেরো বছর না পনেরোশ বছর বাংলাদেশ শাসন করবে না ভারতের এই ভারতের সাথে একসাথে হয়ে যাবে না এর কোনো গ্যারান্টি দিতে পারবেন তাহলে করেন নাই কেন প্রথম আলো যে কিনা সরাসরি আমি নিজে আমার এখানে আমি একুশে আগস্ট বিডিআর হত্যাকাণ্ড থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দেখাইলাম যে প্রথম আলো কিভাবে কিভাবে এই কাজগুলো করেছে অথচ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সোজা যায় সেখানে করলো কি প্রথম আলোর উপরে আঘাত মানে হইলো গণমাধ্যমের উপর আঘাত এই আঘাত সে কোনোভাবেই সেখ শেখ মুজিবের ব্যাপারে কি বললো শেখ মুজিবের ছবি করলে তারপরে এটা তার বুকে চিন্তা কথাবার্তা মির্জা ফখরুলের তো সমস্যা না এই বক্তব্য যেদিন শুনেছিলাম সেদিনই মনে করেছিলাম আর বাংলাদেশের পলিটিক্স নিয়ে কথাবার্তা বলে লাভ নাই নিজের মতো করে কিছু টাকা পয়সা টয়সা কামাই কামায় তারপরে চুপচাপ থাকে কিন্তু মির্জা ফখরুলই তো বিএনপি না মির্জা ফখরুল মানে কোটি কোটি বিএনপি জামায়াতের কর্মীরা নেতারা অনেকে আছে যারা আসলেই ভারতকে অপছন্দ করে প্রথম আলোকে বাংলাদেশ থেকে উৎখাত করতে চায় তাদের জন্য তো আমাদের পাশে থাকা উচিত মির্জা ফখরুলের একটা ঘর জামাই আছে ওই যে ফাহাম আব্দুল সালাম আব্দুল যেন এই ঘর জামাইটা এতদিন মির্জা ফখরুল অস্ট্রেলি অস্ট্রেলিয়াতে যে আওয়ামী লীগের কাছ থেকে যা ভাগটাক পাইতো এগুলি নিয়ে ওইখানে দিত বউরে নিয়ে থাকতো এখন সে বউ নিয়ে বাড়িতে এসেছে গ্রামে মানে দেশে এসেছে প্রতিদিন বিভিন্ন গণমাধ্যমে দেখি সে বক্তব্য দেয় এতদিন কইছিলেন ওনার বউ ওনার মেয়ের তো উচিত ছিল এখানে এসে তারপরে এগুলো নিয়ে নেতৃত্ব দেওয়া কথাবার্তা বলা বলে নাই তো কোনো কিছুই নাই এখন এসেছে কারণ এখন এই যে আবার লুটপাট শুরু হয়েছে খবর নেন যান মির্জা ফখরুলের ভাইয়ের অত্যাচারে তার এলাকার লোকজন ঘরে থাকতে পারে না বাংলাদেশের সবচাইতে বেশি আওয়ামী লীগের লোকজনকে পুনর্বাসিত করা হয়েছে মির্জা ফখরুলের এলাকায় এগুলো নিয়ে কাজ করতেছে এখন দিচ্ছি না কেন বিএনপির অনেক মানুষজন ফোন করেন ভাই এখানে এটা হচ্ছে এখন দিচ্ছি না কারণ বিএনপি কে আসলে এখন ই করলে বিএনপির ভেতরে সমস্যা থাকবে এরকম দুই একটা নেতাও থাকবে এই টাইপের কিন্তু পুরো বিএনপিকে তো আপনি কালার করতে পারবেন আমার এর পরের দেশের নেতৃত্বে কে আসবে আপনি বিএনপিকে যদি সরেন তাহলে তো এটা মানে একটা ডিপলিটা পলিটিসাইজেশনের দিকে চলে গেল তখন আপনি কি করবেন কাকে আনবেন এখানে একটা অন্য তৃতীয় পক্ষ আসবে সেনাবাহিনী আসবে ইন্ডিয়া সেই সুযোগ নেবে সো আমার সেকেন্ড চয়েস হচ্ছে বিএনপি অতএব এই কারণে বিএনপির বিষয় নিয়ে বিএনপি চাঁদাবাজি করে এই করে সেই করে নানান অভিযোগ বিএনপি নিয়ে কোনো কথা বলা যাবে না বিএনপিকে নিয়ে কথা বলা হবে কিন্তু এখন না যে কারণে এগুলো নিয়ে কথা বলি না কিন্তু মির্জা ফখরুলরা কাজগুলো করছে এখন মির্জা ফখরুলের তো কোনো সমস্যা হবে না মির্জা ফখরুল তো আওয়ামী লীগের সাথে মিলেমিশে পনেরো বছর খুব শান্তিতে ছিল সে একদিন এক ইয়েতে ক্যাবিনে ছিল মানে আটক হয়েছিল আটক ছিল আটক হইলে তারা সুন্দর করে ফাইভ স্টার হোটেলে পর্যন্ত রাখা হইতো হোটেল সহ কয়েকজন এদেরকে রাখা রাখা আরামে তো এই লোকগুলিকে আপনার ওই ক্যাবিনে রাখার পর একদিন সে একজন বিএনপির নাম বললাম না বিএনপির এক নেতার সাথে সে বলছিল যে খালদা জিয়ার কথা বলছে এই মহিলার কারণে মহিলার মাথায় সমস্যা আছে এই মহিলার কারণে এখন আমারে এই জেলে আসতে হইল মানে একটা কর্মসূচি দিয়েছিল খেলাদা এটা দুই হাজার ধরেন কত সাল বিশ সাল বা তার বা মানে জেলখানে যাওয়ার আগের আমার ঠিক সময়টা মনে নেই জেলখানায় যাওয়ার আগের ওই সময়টাতে এটা বলেছিল আচ্ছা এখন মির্জা ফখরুলের তো সমস্যা নাই এবং মির্জা ফখরুল এই দেশের এই আওয়ামী লীগের যে চিন্তা চেতনা সে দেখবেন ছাত্রদল যুবদল বিএনপির লোকজনের সাথে তার যে আচার আচরণ আওয়ামী লীগের ক্ষেত্রে তার আচরণ দেখবেন চেঞ্জ বিএনপির সাথে প্রচন্ড কর্কশে গায়ে হাত তুলতে যায় চর মারে ধাক্কা মারে বিএনপির লোকজনের কথাবার্তা শুনলেই মনে তার গায়ে আগুন ধরা যায় এই জেনুইন একটা আওয়ামী লীগের তো এদের কথা শুনে যদি আমরা কথা বলা বন্ধ করে দিই তাহলে তো সমস্যা আপনি আওয়ামী লীগের এই যে সজীব আজাদ জয় সহ আওয়ামী লীগের যেসব ফেসবুক পেজ টুইটার এগুলো আছে এগুলো তো আপনি যান গেলে দেখবেন তাদের মূল কাজ হচ্ছে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করা ইংলিশে আপনার ট্রান্সলেট করে তারপরে বাংলাদেশের বিভিন্ন ঘটনাকে তারা পৃথিবীর কাছে মিথ্যা সত্য মিলায় তারপরে এগুলো ছড়াচ্ছে তো এই যে কাজগুলো আওয়ামী করছে তাদের মূল টার্গেট বাংলাদেশকে এই জঙ্গিবাদ এটার ইয়ে করা আচ্ছা এখন আমাদের উচিত ছিল কি প্রথম উচিত ছিল যে যারা এগুলো করেছে তাদের বিচার করা এই যে ভারত এবং আওয়ামী লীগ এগুলো করেছে এটার ব্যাপারে শক্ত অবস্থান নেয়া আমরা সেই ভারতকে বসায় রাখলাম আমরা যেই প্রথম আলো কিনা সারা দুনিয়া প্রথম আলো সারা দুনিয়াতে এইটারে আপনার ছড়ায় দিল প্রথম আলো করে বাংলায় ডেইলি স্টার করে ইংলিশে সারা দুনিয়া এটা চললো তাদের পাশে গিয়ে আপনি বসলেন তাদেরকে বাঁচাইতে চাইলেন তো আপনি একবারও চিন্তা করলেন না যে এদেরকে রেখে এরা যদি নাকি এই এই প্রথম আলোয় তারেক রহমানকে খাম্বা তারেক বানিয়েছে এই প্রথম আলোই তারেক রহমান খালেদা জিয়াকে জঙ্গিদের প্রশ্রয়দাতা আশ্রয়দাতা বানিয়েছে মনে নেয় আপনার এই বিচারটা তো করা দরকার ছিল আমি বাংলাদেশে যদি নাকি কোনো জঙ্গি থাকে অবশ্যই তার বিচার চাই বাংলাদেশ ইসলামী শরিয়া ভিত্তিক চলুক আমি এটা চাই না মানে আপনি আমার যাই মনে করেন তাই মনে করেন আমি এটা চাই না বাংলাদেশ ইসলামী সরিয়া ভিত্তিক চলার মতো ওই অবস্থা আমাদের নাই আমরা সেই জায়গায় যদি কেউ পারেন ওই না ফাটায়া একটা গাড়ি বানায় দেখেন আমি ওই জায়গায় এখন যাইতে চাই না যে কারণে কেউ যদি এখন আবার বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করে আমি মনে করি বিএনপি আগে যেইভাবে সেই শায়েক আব্দুর রহমান থেকে শুরু করে বাংলা ভাইদেরকে যেভাবে সাহসা করেছে এইবারও সেটাই করুক জঙ্গিবাদকে মাথা চারা দিতে দেওয়া যাবে না কিন্তু জঙ্গিবাদ বলে কি বাংলাদেশে আসলে কিছু আছে সেটা প্রমাণ করা দরকার ছিল এই সরকারের আসার পরপরই বিচারগুলো তাড়াতাড়ি শেষ করা শেষ করে যে এই ঘটনাটা আসলে এই যে এভাবে নাটক সাজানো হয়েছিল এটা এইভাবে নাটক সাজানো হয়েছিল এই নাটক সাজিয়ে এইভাবে এইভাবে ভারত এবং আওয়ামী লীগ মিলে তোমাদেরকে ভুল বুঝিয়েছে আসলে বাস্তব চিত্রটা এটাই এর মাঝখানেও যদি আলেমদের ভেতরে কেউ জঙ্গি কর্মকাণ্ডে যদি থেকে থাকে আমি তাদের বিচার চাই বাট বাদ বাকি যারা তাদেরকে তো সারা দরকার সেইটা না করে আপনি তাদেরকে জেলখানায় রাখলেন আর যারা এটা করলো তাদেরকে আপনি আশ্রয় প্রশ্রয় দিলেন দুই দিন আগে এক ভিডিও দেখলাম ওই যে এই ইয়ের ফারজানা ব্রাউনিয়ার এক্স বয়ফ্রেন্ড আপনার জিল্লুর রহমান তৃতীয় মাত্রা করে এই জিল্লুর রহমান ফারজানা ব্রাউনিয়ার এক্স মানে কত নাম্বার সেটা তো বলা যাবে না এটা সম্ভবত পার্ট টাইম বয়ফ্রেন্ড ছিল তো এই পার্ট টাইম বয়ফ্রেন্ড বলছেন যে ঈদের পরে এই দেশে আবার জঙ্গি হামলা হবে আমার হাতে একটা সিক্রেট রিপোর্ট যেখানে দেখা যাচ্ছে যে ঈদের পরে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত অস্থির এক ধরনের জঙ্গি তৎপরতা গত কিছুদিন ধরে আমরা এই আলোচনা শুনছি এবং লক্ষণও দেখা যাচ্ছে এটা পাঠবার একটা আশঙ্কা আছে তিনি বলছেন দেশে নাকি কোন এক সাংবাদিক এটার সাথে জড়িত কোন কোন আলেম নাকি দেশের কে কারাকারা জড়িত আর প্রবাহে একজন আছে কোত কোথায় নাকি থাকে কেউ নাকি জড়িত জেনে সুপ্রকোশিত কিছু সংগঠন তাদের অন্তত তিনজনকে ক্লিয়ারলি আইডেন্টিফাই করেছে রিপোর্ট এদের সঙ্গে একজন সাংবাদিকও আইডেন্টিফাই করা গেছে যিনি এই সব তৎপরতার সঙ্গে যুক্ত তার কাছে একদম পুরো তথ্যসূত্র খাতা এইভাবে খাতা তিন চারটা পৃষ্ঠা নিয়ে তারপরে তিনি বসেছেন ওই ব্যাপারে তার কাছে সব তথ্য হ্যাঁ কিভাবে হামলা হবে

ও কোথায় পেয়েছে এটা এরা হচ্ছে খুব চিপ রেটের দালাল এরা বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থার কাছ থেকে টাকা পয়সা খায় টাকা পয়সা খায় তারপরে বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চায় ভারত নিশ্চয়ই ওই র হয়তো বড় অঙ্কের একটা মোটা অঙ্কের টাকা দিয়েছে এই টাকা পয়সা নিয়ে সে এখন আবার আগের নেরেটিভ দাঁড় করাইতে চায় দেশে আবার হামলা হবে ঈদের পরে মানে জঙ্গি হামলা হবে এই দেশে প্রচুর জঙ্গি আছে এদের সাহায্যতা করো এত সোজা না ভাই পাঁচ তারিখ এমনি এমনি আসে নাই যদি কেউ মনে করেন পাঁচ তারিখ এমনিতেই চলে এসছে এটা মনে করার কোনো কারণ নাই আল্লাহ নিজের হাতে ধরে আপনাদেরকে এই গিফট দিয়েছিল এটা যদি ধরে রাখতে চান তাহলে এটা নার্সিং করতে হবে এই যে আটটা মাস হইল এখনো পর্যন্ত বিএনপি জামায়াত সহ বিভিন্ন লোকজন জেলখানায় আছে জেলখানায় থাকা মানুষগুলির এখন পর্যন্ত জেল থেকে বার করতে পারলেন না রোজাটা করলো তারা জেলখানার ভেতরে ইফতার কি করে তার পরিবারের অবস্থা কি পনেরো বছরে এই মামলা চালাইতে চালাইতে কি অবস্থা আরে ভাই এই জেলখানার মানুষগুলোর এই যে প্রতিদিন তাহাজ নামাজ পড়া আল্লাহর কাছে সাহায্য চাওয়া দেশের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করা এই জন্য পাঁচ তারিখ এসেছিল তাদের চোখের পানির দাম দেন নাই তাদেরকে এখন পর্যন্ত জেলখানায় রাখা তারপরে ক্ষমতায় চলে আসবেন এত সোজা এত আপনি ক্ষমতায় চলে আসবেন দেশে যাইতে পারে ক্ষমতা বহু দূরের ব্যাপার খুব প্রীতি দেখাইছেন না শেখ হাসিনা দেশে আসবে শেখ হাসিনা এই আবার ইয়ে করবে আওয়ামী লীগকে আমরা মাপ করে দিব তোর কাছে মাপ চাইছে এখন আওয়ামী লীগকে পুনর্বাসন পুনর্বাসিত করবে কি কোন রিফাইন আওয়ামী লীগ আসবে নাকি পিওর আওয়ামী লীগ আসবে র আওয়ামী লীগ আসবে না কোন আওয়ামী লীগ আসবে সেটা নিয়ে আলোচনা হয় এই আলোচনা আপনাকে আসতে বলছে কি আওয়ামী লীগ বলছে আপনার কাছে যে আমরা আসতে চাই আমাদেরকে র আওয়ামী লীগ নিবা নাকি এই রিফাইন আওয়ামী লীগ নিবা কোনটারে নিবা কোনভাবে আমাদেরকে নেওয়া যে চাইছে আপনার কাছে এখনো প্রতিদিন হুমকি দেয় এখনো প্রতিটা দিন বলে যে তারা ই করবে চলে আসবে এদিক দিয়ে আসতেছে ওই দিয়ে আসতেছে হুঙ্কার দিতে থাকে আপনি যে তারে মাফ করেন আপনি যে তারে নিয়ে আলোচনা করতেছেন সেই আলোচনার কারণটা কি আওয়ামী লীগ কবে কোন দিন আপনাকে বলছিল যে আপনি আমরা আমাদেরকে নেন নেওয়ার ব্যবস্থা করেন আমরা দেশে একটু ফিরতে চাই আপনাদের সাথে কথা বলতে চাই বলেছে নাকি আমরা আলোচনা করছি আওয়ামী লীগের লোকজন এই গতকালকে আসিফ নজরুল তার প্রিয় আওয়ামী লীগের লোকজনকে কোর্টের বিভিন্ন জায়গায় বসিয়ে রেখেছে গতকালকেও এত কুশিয়াল একটা সময়ের ভিতরে কালকে মনে হয় মনে হয় মনে হয় বার আওয়ামী লীগের লোকজনের ইয়েতে দেখেছি শেখ হাসিনা ওই দিক দিয়ে ঢুকছে ওই দিক দিয়ে ঢুক তোরে ঢুকাই দেওয়া হবে ঢুকতে বল দেশের মানুষ এখন ওই ওই মেজাজে নাই হ্যাঁ সেনাবাহিনীও যদি না কি তেরি করে সেনাবাহিনীর মধ্যম সারি জুনিয়র অফিসাররা বসে আছে সৈনিকরা বসে আছে পনেরো বছর বহুত হয়েছে তেরি করার চেষ্টা করলে কোনো জেনারেল তারা বসে থাকবে না কারণ সেনাবাহিনী এই দেশের মানুষের প্রাণের কথা বলে এই দেশের মূল রক্ষক হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী সেই সেনাবাহিনী এত সহজে আপনি দুই চারজন জেনারেলের কারণে বিক্রি হয়ে যাবে আরেক দেশের কাছে এটা মনে করার কোনো কারণ নাই ঢুকতে বল অমুক জেনারেল অমুক জেনারেল অমুক কর্নেলের কথা শুনে তারপরে ঢুকতে বল তারপরে বুঝবে মজাটা আয় এগুলি করা হচ্ছে এর মাঝখানে আপনি গতকালকে দুইজনকে জামিন দিয়ে দিলেন আওয়ামী কি করতো আওয়ামী যখন দেশে পরিস্থিতি হইতো তখন সবগুলি নিয়ে বন্ধ আপনি এই পরিস্থিতির মাঝখানে জামিন দিয়ে দেন কিভাবে সম্ভব এক এমপির জামিন দিয়ে দিয়েছে কিভাবে সম্ভব এখানে আমরা আলোচনা করছি আওয়ামী লীগকে পুনর্বাসন এই নিয়ে আলাপই চলবে না কিসের আওয়ামী লীগ ওদের বিচার হবে ওরা রাজনীতি করতে চায় করুক সমস্যা নাই আওয়ামী লীগ দেশে রাজনীতি করবে আওয়ামী লীগের নাম দিয়া করুক কে করবে কোন আসবে আমরা চুজ করবো নাকি আওয়ামী লীগের একদম সর্বোচ্চ নেতা থেকে যত সারা বাংলাদেশের পদস্থ যত আওয়ামী লীগের ছিল সবার খুনের এদের বিচার হবে হবে বিচারের মুখোমুখি হোক আগে আমাদের আলোচনা পুনর্বাসন নিয়ে আপনারা আলোচনা করতে বলছেন এত পীরিতি এটা তো এই পনেরো বছরের বাম ঠিক হয় নাই এখনো পর্যন্ত লজ্জা লাগে আওয়ামী লীগের চাই না এটা বলতে কারণ কি কারণ হচ্ছে এই যে আওয়ামী লীগের টাকা পয়সা খেয়েছে না আওয়ামী লীগের সময় বিএনপি নেতার ব্যাংক চলে নাই গার্মেন্টস চলে নাই ব্যবসা প্রতিষ্ঠান চলে নাই চালাইছে তো চালাইছে যে কারণে এগুলি কি কি লেনদেন হয়েছে এগুলি রেকর্ড তো তাদের কাছে আছে সেগুলি থাকার কারণে তারা এখন কথা বলতে পারে না যেগুলি থাকার কারণে আওয়ামী লীগ যেটা শিখাই দেয় ওইটা বলতে হয় তারেক রহমান তারা দেশে নিতে চায় না তো আমরা অনেক কথাবার্তা বলেছি তো গেল বিশেষ করে পাঁচ বছরে এবার দেশের কোনো খারাপ পরিস্থিতি আসলে আমরা পাশে থাকব না কারণ যা দেখলাম এইবার যাকে যেখানে বসানো হয়েছে সে সেখানে যে লুটপাট করার চেষ্টা করেছে কেউ এই দেশের কথা চিন্তা করে এই দেশের মানুষের কথা চিন্তা করে নাই আপনি ছাত্ররা আরে বাপ তোর তো তোর একশো কোটি টাকার মালিক হলে তুই সেই টাকা কই রাখবি এইটাই তো তুই জানিস না এখনো সেইটাই শিখিস নাই তুই টাকার পেছনে দৌড়ানো শুরু করছিস তোর সাথে যে যারা কিনা মারা গিয়েছে তাদের পরিবারের গুলোর কাছে এখন পর্যন্ত টাকা পয়সা তার সাহায্য সহযোগিতা পরিবারের পাশে দাঁড়াইতে পারিস নাই তুই টাকা পয়সা কামানো শুরু করছিস যারাই যেখানে বসানো হয়েছে এই জন্য তো মানুষ খালি আমি না আমার চাইতে তো বেশি অবদান এই দেশে যারা রাস্তায় থেকে তারপর মারামারি করেছে গুলি খেয়েছে মারা গিয়েছে অন্ধ হয়েছে পঙ্গুত্ব বরণ করেছে এই লোকগুলি আর আসবে না আপনার পাশে এইভাবেই থাকতে হবে তো যেটা আগে বলছিলাম যে মির্জা ফখরুলের মতো এইসব কাল্পিক আওয়ামী লীগের দালাল যারা আছে তাদের জন্য যে কথা বলবো না এটা না বলে পারি না কারণ ওই যে সাধারণ মানুষগুলো আছে না তাদের জন্য বাট আমার মনে হয় আর কি সাধারণ মানুষের এটাই মনে হয় ভাগ্য এই কোনো পাপ বোধ আছে যে কারণে আমার আমার কপালে আসলে ভালো কিছু নাই ভাই এই জন্যই হয়তো এরকম হয় তা না হইলে এরকম বিশাল একটা সুযোগের পরে এই দেশের মানুষগুলি ঠিক হইলো না মানে মানুষগুলি বলতে এই যে যারা জায়গা মতো বসানো হইলো তারা কেন ঠিক হইলো না এটা আমি জানি না এটার কোনো ব্যাখ্যা নাই ভাই ও আমার আজকের ভিডিওর মূল কথা হয়েছে যে ভাই যে জন্য এই দেশটা পনেরো বছর আরেক দেশের কাছে জিম্মি ছিল সেটা পয়েন্ট আউট করা এবং পদক্ষেপগুলো নেয়া এটা যদি না নেন কালকে পরশু এই যে ঝুঁকির ভেতরে আপনাকে থাকতেই হবে ভারত আপনাকে কখনোই শান্তিতে থাকতে দেবে না এটা মনে করার কোনো কারণ নাই অতএব যদি মনে করেন ওই ঝুঁকি ওই শত্রুকে দমন করতে হবে প্রকাশ্যে আনতে হবে প্রকাশ করতে হবে যে ইয়েস আমরা এটা চাই না এক বিএনপি আর জামাত যদি প্রথম আলোকে সেল্টার না দিত প্রথম আলো বাংলাদেশে এতদিন থাকতে পারত না অনেকে বলে গণমাধ্যম আর ভাই গণমাধ্যমের মাঝখানে অনেকগুলো অফিস টফিস সব জ্বালায় দেওয়া হয়েছে কি হয়েছে বন্ধ হয়ে গিয়েছে কি হয়েছে করা হয়নি প্রথম আলোর যেই সাংবাদিকগুলো এই যে টিপু সুলতান থেকে শুরু করে যেগুলো আপনার জঙ্গি নাটক সাজাইতো ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া একদম ওইভাবে এইভাবে আপনি হয় চলছে চালায় তো এই জন্য বাংলাদেশ স্বাধীন হয়নি এবং এইভাবে স্বাধীন রাখা যাবেও না যে কারণে আমি মনে করি সব কিছু তাদের মতো করে সেট আপ রেখে তারপরে কেউ যদি মনে করেন সামনে নির্বাচন হবে আর সেই নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে আমি মনে করি না এটা ঘটতে যাচ্ছে কিছু একটা ডিফারেন্ট কোনো কিছু একটা যে কোনো সময় ঘটে যাইতে পারে যদি আসল জায়গায় হাত না দেন আশা করি আমার ভিডিওর উদ্দেশ্য আপনাদেরকে বোঝাতে পেরেছি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ বাংলাদেশ জেদাবাদ সুপ্রিয় দর্শক মণ্ডলী সম্মানিত দর্শক শ্রোতায় এতক্ষণ আপনারা দেখলেন সাংবাদিক ইলিয়াস হোসেনের খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আশা করছি এই ভিডিও আপনাদের খুবই ভালো লেগেছে আরও ভালো ভিডিও পেতে এস আই মোল্লা টোয়েন্টি ফোর নিউজ ইউটিউব চ্যানেলে সাথে থাকুন পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে হাজির হব ততক্ষণে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন শেয়ার করে এস আই মোল্লা টোয়েন্টি ফোর নিউজ ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন আল্লাহ হাফিজ